আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো emenix সফটওয়্যার কীভাবে ইউজ করতে হয়। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি আপনার ডিসপ্লের মধ্যে অনেক প্রকারের উইডগেটস লাগাতে পারবেন, বিশেষ করে যেমন কি আপনার এখানে টাইম সেট, আরও অ্যানালগ স্টাইলের টাইম, অনেক কিছু লাগাতে পারবেন। তো আমরা অ্যাপ্লিকেশনটা প্রথমে গুগল প্লে স্টোর থেকে দেখে নিব, দেন আপনাদেরকে দেখাবো এটার কাজটা কি। আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর লিখবেন emenix, EMENOX, just এতটুকু লিখলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা রেটিং দেখেন 4 পয়েন্ট রেটিং পয়েন্ট, এবং এটা খুবই জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। দেখেন এখানে a collection of 20 জুপার widgets and many wallpaper. এটার মাধ্যমে আপনি ওয়ালপেপার ইউজ করতে পারেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর এখানে সবার রেটিংগুলোও কিন্তু খুব ভালো, ঠিক আছে। তো আমি এটাকে জাস্ট সিম্পলি ইনস্টল দিয়ে দিছি, দেন আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ওপেন করার পর এখানে দেখাচ্ছে কি আপনি দেখতে পাবেন যে এখানে এই কতগুলো অনেক ওয়ালপেপার আছে, অনেক দারুণ দারুণ HD quality wallpaper, আপনি সেগুলোকে এখান থেকে ইউজ করতে পারেন, ঠিক আছে। অনেকগুলো ওয়ালপেপার আছে। তো আমি এখান থেকে জাস্ট সিম্পল এটাকে ওপেন করে দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করলে এটা ডাউনলোডিং শুরু হয়ে যাবে। তো আমি ক্যান্সেল করে দিচ্ছি, ঠিক আছে। আর এটা এখান থেকে চাইলে আপনি ডাউনলোডও করে নিতে পারেন, সেভ করে নিতে পারেন। তো আমি ব্যাক করে দিচ্ছি। টিক মার্কে দিলে আপনার ওয়ালপেপারও সেট হয়ে যাবে। আর সবচেয়ে যেটা বেস্ট ফিচার সেটা হচ্ছে এই যে emenix। তারপর এখানে দেখেন আমার ডিসপ্লের উপর দেখাচ্ছে আর কি, এরকম টাইম দিতে পারবেন, অ্যানালগ স্টাইলে কিছু লিখে দিতে পারবেন, টাইম এরকম আছে, গুগল এরকম দিতে পারেন, গুগলের আর অনেক অনেক সিস্টেম করা যায়। তবে এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে এটা শুধু নাগেটসের মধ্যে চলবে। আপনার মোবাইলটা যদি নাগেটস ভার্সনের হয় তাহলে চলবে। এখানে দেখেন অনেক অনেক দারুণ দারুণ উইডগেটস আছে, এখানে ক্যালেন্ডার এরকম, তারপর এখানে টাইম এরকম দিতে পারেন। দেখেন অনেক দারুণ কিন্তু, সেও আপনার মোবাইলটা যদি নাগেটস ভার্সনের হয় তাহলে আপনি এগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এরপর এখানে তেমন কিছু নাই, এগুলো আপনার চাইলে এটা আপনি গুগল প্লাসের সাথে আপনি শেয়ার করে ইউজ করতে পারেন। তো অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, যদি আপনার মোবাইলটা নাগেটস ভার্সনের হয় তাহলে এইসব ফেসিলিটিগুলো আপনি ইউজ করতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিওটিও জাস্ট এতটুকুই। আর আমার ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে তো জানেন, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে। এবং এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।